আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আব্বুজির একটা স্বপ্ন পূরণ হলো, আর সেই স্বপ্নটা ছিল গাড়ি চালানোর। আর আজকে আব্বুজি কলকাতা রোডে কিন্তু গাড়ি চালালো। কেনই বা কলকাতা রোডে গাড়ি চালাতে গেলাম এবং কিসের জন্যে সেটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো গাইস, আবারও একটা বড় ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি মেহেন্দি আর তোমরা দেখছো Mahendi's vlog। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে আমি কি নিয়ে ভিডিওটা করেছি। তো আজকে আমি, মা, আব্বুজি আর ভাই বেরিয়ে পড়েছিলাম সকালবেলা গাড়ি নিয়ে। তো আজকে ফার্স্ট টাইম আব্বুজি কলকাতা রোডে গাড়ি চালালো, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আব্বুজি কিন্তু একটু একটু ভয় পাচ্ছিল, কারণ কি আমরা ছিলাম বলে, আমি, আমার ভাই, আমার মা ছিল বলে। আগের ভিডিওটাতে তোমরা তো দেখেছো আমাদের এই দিকে গাড়ি চালাতো সিরাকোল রোডে, ডায়মন্ড রোডে। তো এখন তো কলকাতা রোডে চালাচ্ছে, তাই একটু টেনশন হচ্ছিলো আব্বুজি। তো দিনটা ছিল ষোলো তারিখ সোমবার। কোনো রোডে জ্যাম থাকুক বা না থাকুক, কিন্তু আমাদের এই রোডটায় সবসময় তোমরা জ্যাম পাবে। তো আজকে আমরা যাচ্ছিলাম নানি বাড়িতে, আমার মামার কাজ ছিল সেই জন্যে। তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে না মামার কাজ বলতে আমি কি বলতে চাইছি। তো আজ থেকে পাঁচ বছর আগে দু হাজার একুশে আমার মামা মারা গিয়েছিল। তো মারা যাওয়ার পরে যে বাৎসরিক কাজ হয় সেই কাজটা করার জন্যেই আমরা গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে নানি বাড়ি গিয়ে আমরা প্রত্যেক বছরই মামার কাজ করি। আগে তো আমি ভিডিও করতাম না, সেই জন্যে তোমরা জানো না, এখন আমি ভিডিও করি সেই জন্য আমি তোমাদের বললাম। তো মামা আমাদের ছেড়ে অনেক আগেই চলে গেছে, পাঁচটা বছর আগে। আমরা তো মামার ভালোবাসা তাও অনেক পেয়েছি, কিন্তু আমার ভাই তো আমার মামার ভালোবাসা পায়নি। তো তারপরে দেখো গাড়িতে যেতে যেতেই মন্দিরটার দিকে চোখ পড়লো। তোমরা কি কোনোদিন এই মন্দিরে ঘুরতে এসেছো বা তোমরা কে কে চেনো ওই মন্দিরটা আমাকে কিন্তু কমেন্টে জানাবে।
Kolkata Road এ তো সিগন্যাল থাকবেই, আর রেড সিগন্যাল পড়ে গিয়েছিল, সেই জন্য আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম। এর আগে অনেকগুলো সিগন্যাল পড়েছিল, কিন্তু যখনই পড়েছে আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই ছেড়ে গিয়েছিল, শুধুমাত্র এই সিগন্যালটা কিছুক্ষণের জন্য ছিল। তারপর আগের সিগন্যালগুলোর মতন কিছুক্ষণ ওয়েট করার পর এই সিগন্যালটাও খুলে গিয়েছিল, গ্রিন হয়ে গিয়েছিল, তারপর আমরা গিয়েছিলাম। তো এটা আমার নিউ ইউটিউব চ্যানেল, তো আমি সেই জন্যে ভালোভাবে হয়তো কথাগুলো বলতেও পারছি না, আমার কথা বলতে কিছু কিছু আটকে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, এই ভিডিওটাকে বেশি বেশি করে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ছোট্ট একটা কমেন্ট করে যেও কেমন লাগলো তোমাদের ব্লগটা। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে বলবে। আমার যদি ভিডিওর মাধ্যমে কিছু ভুল হয়ে থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্টে বলে দেবে, আমি ভুলটা শুধরানোর চেষ্টা করব। তো তারপরে দেখো ভাই আমার কোলে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল আর আমি আব্বুজির সাথে কথা বলছিলাম গাড়ি চালানোর বিষয়ে কিছু। তো তারপরে দেখো এটা ছিল একটা মসজিদ, দেখো কতটা সুন্দর করেছে গেটটা। আর এই যে মসজিদটা তোমাদেরকে আমি দেখালাম, এই মসজিদে আমরা যখন নানি বাড়িতে গিয়েছিলাম আসার পথে মামার কাজ ছিল বলে, তো এই মসজিদটার ভেতরেই অনেক মিসকিনরা থাকে। আমরা নানি বাড়িতে গিয়ে খাবার রান্না করেছিলাম, ভাত, চিকেন। তো তারপরে সেই খাবারগুলোকে প্যাকিং করে আমরা আসার পথে দিয়ে দিয়েছিলাম ওই মিসকিনগুলোকে। মামার বাৎসরিক কাজ ছিল বলে আমরা মিসকিনদের খেতে দিয়েছিলাম। তো কথা বলতে বলতেই দেখো আমি চলে এসেছিলাম নানি বাড়িতে। তারপরে মামি চা করে দিয়েছিল, চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমার মামাতো বোন কি দেখাচ্ছে, ও একটা ম্যাজিক দেখাচ্ছিল। ফার্স্টে যখন খুললো তখন কিছু ছিল না, তারপরে যখন খুললো তখন ছিল একটা রবার্ট, সেটাই আমাকে দেখাচ্ছিল আর সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। ম্যাজিকটা দেখানোর পর তারপরে নিয়ে চলে এলো এই ইরেজারটা। ও দেখাচ্ছিলো এই ইরেজারটা আমি কিনেছিলাম, সেটা আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে কত দাম। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে মিসকিনদের জন্যে যে খাবারগুলো নিয়েছিলাম সেইগুলো নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার জন্যে। তো তোমাদেরকে তো আমি আগেই ভিডিওটা দেখিয়ে দিয়েছি যে কোন মসজিদে আমরা মিসকিনদের খাবার দেব। তো তারপরে মা নিয়ে চলে এসেছিলো চিপস, সেটাই কিন্তু আমি খাচ্ছিলাম। যাওয়ার সময় তো ভাইয়ের পেট ব্যথা হচ্ছিলো আর ভাই আমার কোলে ঘুমিয়ে পড়েছিল। আর আসার সময় ও গাড়ির পেছনে বসে বসে এসেছে একা, আর আমি মিডিলের সিটটাই বসেছি আর মা আব্বুজি সামনে বসেছিল। তো আজকে ব্লগটা এতটুকুই, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো বাই, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।